আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো সাবুর খিচুড়ি। আর সাবুর খিচুড়ি কীভাবে করব সেটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সাবুর খিচুড়ি করার জন্য কি কি লাগবে, আমার দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা, একটা আলু, এখানে একটু শুকনো লঙ্কা, দুটো একটা তেজপাতা, একটুখানি জিরে। এখানে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে একশো গ্রামের থেকে একটু বেশি ইয়ে নিয়েছি, সাবু নিয়েছি। তো এখন কড়াই গরম হয়ে গেছে, আমি ডালটাকে দিয়ে দেবো, ডালটা দিয়ে ভেজে নেব। তো ডালটা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সাবুটাকেও ভেজে নেব। তো সাবুটা বেশ ভাজা হয়ে এসছে, আর একটু ভাজলে হয়ে যাবে। সাবুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নেব। তো আলুটাকে লাল করে ভালো করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আদাও দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ডালটাকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, ভেজে ধুয়ে রেখেছিলাম। নুন, হলুদ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো এখন নুন হলুদটা দেওয়ার পরে এখন এটা রেখে দিলাম। এবার ফুটুক, ডালটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা। পাচ্ছেন ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কেটে রেখে তো এখন টমেটোটাকে দিয়ে দেবো। তো এখন সাবুগুলোকে দিয়ে দেবো। তো সাবুগুলো দেওয়ার পরে আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ সাবু সঙ্গে সঙ্গে গলে যায়। তো এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে রেখে দেবো। তো এক চামচ ঘি দিয়ে দিয়েছি, এখন গ্যাসটাকে অফ করে দেবো। দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।